টুডু আমি আপনাদের নিয়ে আগামী দিনে আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করব অধিকার আদায় আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এক থাকবেন একসঙ্গে আমি এই সামাজিক সংগঠনকে ধন্যবাদ দেব যে তারা এই ব্লকের তৃতীয় ছাত্র ছাত্রী আদিবাসী ছাত্র ছাত্রীদের আজকে সম্বর্ধিত করবেন এবং অনেকগুলো ক্লাব গাওতাকে বাদ্যযন্ত্র দেবেন এবং অনেকগুলো ক্লাব গাওতাকে তারা খেলার সামগ্রী দেবেন আমি দুটো করে দিয়ে দেবরা যাব ওখানে কন্যা সুরক্ষা যাত্রাতে অংশগ্রহণ করতে হবে আমাদের রাজ্যে কন্যারা ভালো নেই আমাদের বোনেরা ভালো নেই আমাদের দিদিরা ভালো নেই আমাদের তাদের পাশে দাঁড়াতেই হবে সবাই ভালো থাকবেন আমি সবাইকে আরেকবার জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম অসংখ্য ধন্যবাদ মাননীয় জঙ্গল মহলের বড় কুটুম সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে আমার পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এখন উনি কি কি হাতে কিছু সম্মান তুলে দিবেন আমাদের এশিয়া পদে জিএম হাই স্কুলের ছাত্রী মাধবী মুর্মুর হাতে কিছু সাধন তুলে দিচ্ছেন মাননীয় শুভেন্দু দিবাড়ির মহাশয় তারা নিহার শুধু কেন বিশ্বা মন্ডার ক্লাব নিত্যদলের কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য উদ্দেশ্য আছেন ওনার হাতে কিছু সম্মান তুলে দিচ্ছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমরা সম্মান জানাবো আমাদের আমাদের সাঁতার জগতের শ্রেষ্ঠ সিঙ্গার মাননীয় সিমনুডু মহাশয়কে সম্মান জানাবেন আমাদের জঙ্গল ঘরের বড় কটু মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সহকারী জগতের শ্রেষ্ঠ সিঙ্গার ট্রেডিশনাল মাননীয় হজ অঙ্গা মহাচারী ওনাকে সম্মান যখন মানে বড়

আর এবং যেহেতু এই সরকার সরকারিদেরকে প্রোটেকশন দেয় আমি এই লয়ারকেশন দিয়ে দিই যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাবিনেটও মামলাটা নিজে দেখেছি আমি পুরোপুরি আমি দেখেছি আমার মনোনীত লয়ার আমি সাপোর্ট গণধর্ষণ কাণ্ডে মনোজিত টাকার বিনিময়ে এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও কলেজে ছাত্র ভর্তি করতো তার বিরুদ্ধে অভিযোগ কি বলবো অর্শকদেরকে জিজ্ঞেস করুন ভিজা মাছটা উল্টো খেতে যানা এমনভাবে থাকেন সবাই বলছে টাকা ছাড়তো তৃণমূলের পায়খানা ঘর নিতে গেলেও টাকা দিত

সিআইডি দিয়েছে প্রথমে যারা হাইকোর্টে 18 সালের পরে 19 সালে গিয়েছিল 19 সালে গিয়েছিল তখন হাইকোর্ট বলেছে না তাড়াতাড়ি এসছেন কারণ পুলিশ সিআইডি করছে তো এবারে সিআইডি যখন তার স্বরূপটা উন্মোচিত করেছে তখন ধরা পড়েছিল তাই পুলিশের কাছে প্রথম জেতা হবে কারণ পুলিশের বেতনটা তো কেউ ব্যক্তিগত দল না না আমরা দিক এক সেট পুলিশের কাছে জেতা হবে পুলিশ তার রাজনৈতিক ইচ্ছা স্বরূপটাকে প্রকাশ করবে তারপরে আপনি হায়ার কোর্টে যাবেন যা হচ্ছে পশ্চিমবঙ্গের সিস্টেম মানুষকে ঠিক করতে হবে আমরা তো চাইছি বলছি মানুষকে ঠিক করতে হবে এই ব্যবস্থা মানুষ চাইবে কিন্তু জঙ্গল মহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে মোরাম খাদান লুট হচ্ছে বালি লুট হয়ে যাচ্ছে এস সমাজ এস সমাজ এবং অরিজিনাল ও যারা হিন্দু ও বিসি কুর্মি সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে রিজার্ভেশন উঠে যাচ্ছে তিনি বক্তব্য বলেছেন যে যদি কন্ট্রাকচুয়াল আর ক্যাজুয়াল নিয়োগ করো তাহলে তো রিজার্ভেশনের প্রশ্ন নেই তাহলে আমাদের ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া রিজার্ভেশন কেড়ে নিচ্ছে জল জমি মাটি সব দখলের অভিযোগ করলেন এখানে একটি বড় স্পঞ্জায়ন কারখানা আছে যারা এই কাজে যুক্ত কি বলে আরে সব আদিবাসীদের জমি লুট করছে ল্যান্ড জেহাদ চলছে সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের সঙ্গে ভাইপোর বিজনেস বিজনেস পুরো একদম দখল করছে পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোদাসুলি ঝাড়গ্রাম এই যে গুপ্তমনি আমাদের পলাইকুন্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে আমি ওটা হাত দেবো এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এইটা নিয়ে ল্যান্ড জিহাজ ওরা আমাকে অনেকবার মেসেজ করেছে আমি বুঝতে পারিনি আমি ওটা আপ করবো এবং এটা ছাড়ব না পাটোয়ারির ব্যবসা বন্ধ করবো রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে গোটা গ্রামকে মানুষকে ঠিক করতে হবে এই অত্যাচার তারা সহ্য করবে আমরা তো বলছি পতাকা নিয়ে করো প্রয়োজন হলে পতাকা ছেড়ে করো না আমি যখন জঙ্গলমহলে প্রথম আসি নিয়ে আসি আমার সঙ্গে আত্মীয়তা আছে আপনি প্রশাসনিক ভাবে পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম করেছেন আমরা সব মেদিনীপুর আমরা সব মেদিনীপুর আমরা আমাদের খাওয়া পড়া ভাষা সব মেদিনীপুর আমি হয়তো সাঁওতালি বলতে পারি না কিন্তু বুঝতে পারি আমি হয়তো কুর্মি বলতে পারি না বুঝতে পারি শ্যামরকি পাশের রাজ্য উড়িষ্যা কিছু বলতেও পারি বুঝতেও পারি আমাদের সকলের কালচার এক একদম একই কালচার আপনার কালচার আপনি মেদিনীপুরের লোক ঝাড়গ্রাম হতে পারে ওটা প্রশাসনিক জেলা তো আমরা অবিভক্ত মেদিনীপুর অপরূপ জঙ্গল সুন্দরী আমাদের আছে সুন্দর হলদিয়া বন্দর আছে আমাদের অপরূপ দীঘার সৈকত আছে আমাদের দুহাত ভরে প্রকৃতি মা দিয়েছে তো আমরা সেগুলোকে অতি লোভে বিদেশে বাড়ি করার জন্য ছেলে মেয়েকে ক্যাপিটেশন ফি দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য একাধিক পত্নীকে রাখার জন্য আমরা সেই আমাদের দেওয়া জিনিসগুলো এক শ্রেণীর আমলা এক শ্রেণীর নেতা মন্ত্রী আজকে নষ্ট করছে অভাবের জন্য আর না